মেকআপ করতে গেলে কি কি লাগে, নতুন বা অভিজ্ঞ প্রত্যেকের জন্য আজকে থাকছে step by step makeup guide. চলুন দেখে নিই মেকআপের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনি আপনার লুককে সুন্দরভাবে সাজাতে পারেন। মেকআপের আগে ত্বককে প্রস্তুত করা খুব জরুরি। প্রথমে মুখ ভালোভাবে ক্লিন করুন, তারপরে টোনার, ময়শ্চারাইজার এবং প্রয়োজনে প্রাইমার ব্যবহার করুন, যাতে মেকআপ দীর্ঘস্থায়ী হয়। স্টেপ নাম্বার 2, বেসিক মেকআপ। এরপরে আসছে বেস মেকআপ। ফাউন্ডেশন, কনসিলার এবং কম্প্যাক্ট পাউডার দিয়ে মুখ অসমান রং ঢেকে দিন। ফাউন্ডেশন ভালোভাবে ব্লেন্ড করুন যেন ন্যাচারাল লাগে। স্টেপ নাম্বার 3, আই মেকআপ। চোখের মেকআপ আপনার লুকের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। প্রথমে আই শ্যাডো, তারপরে আইলাইনার ও মাস্কারা লাগান। চাইলে আইব্রো ব্রাশ দিয়ে ভুরু ঠিক করে নিন। হালকা গ্ল্যাম বা স্মোকি, যেটা আপনার পছন্দ সেটাই করুন। স্টেপ নাম্বার 4, মুখে একটু ডেফিনেশন আনতে ব্যবহার করুন কন্ট্যুর, গালে ব্লাশ আর হাইলাইটার। হাইলাইটার টি জোনে গালের ওপরের দিকে আর নাকের ওপরে লাগান, এতে মুখ আরও গ্লোয়িং দেখায়। স্টেপ নাম্বার 5, শেষে আপনার পছন্দ মতো লিপস্টিক লাগান। লিপ লাইনার দিয়ে লাইনারের মধ্যে থাকলে লিপস আরও সুন্দর দেখায়। আর মেকআপ সেট করতে ভুলবেন না, সেটিং স্প্রেটা অবশ্যই ব্যবহার করবেন। এই ছিল মেকআপ করার পুরো প্রসেস ধাপে ধাপে। আপনি যদি এই গাইডটি উপকারী মনে করেন তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোন প্রোডাক্টটা ফেভারিট নিচে কমেন্টে জানান। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।